আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে ছোট্ট একটা টিপস শেয়ার করব, যেটা আমাদের গৃহিণীদের জন্য বেশ একটা সুবিধাজনক একটা টিপস। আপনারা চাইলে যে কেউ এই টিপসগুলো শেয়ার করে ঘরে বসে কিছু টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ের উপরে টিপস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি বেস্ট সেলিং কিছু প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। আমরা যদি 6 মাস কঠোর পরিশ্রম করি তবেই কিন্তু আমরা সফলতা অর্জন করতে পারবো। কিন্তু যদি ধৈর্য হারা হয়ে ধৈর্য ছেড়ে চলে যায় বা আমরা ধৈর্য হারা হয়ে যাই তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো না। তবে আপনাদের যদি কিছু করার ইচ্ছা থাকে তবেই আপনারা ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আপনাদের যদি সংসার এবং ছেলে মেয়ে সামলিয়ে বাইরে যেয়ে কোনো কাজ বা চাকরি বাকরি করার ইচ্ছা না থাকে, সময় না থাকে, তবে এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা ঘরে বসে পর্দা সহকারে এবং অবসর টাইমে যে কোনো সময় বসে এই কাজগুলো করতে পারবেন। আমি যে এই বিষয়গুলা উপরে কথা বলবো সেটা কিন্তু আমাদের প্রত্যেকটা মহিলাদের, যাদের বাচ্চা আছে তাদের কথা মাথায় রেখেই কিন্তু আমি এইগুলার কথা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমি বলবো গিফটের কথা। বর্তমানে কিন্তু বাংলাদেশে প্রচুর গিফটের প্রচলন আছে। বর্তমানে দেখা যাচ্ছে যে কোনো ডে বা যে কোনো ওকেশনে কিন্তু প্রিয়জনদের গিফট দেওয়ার প্রতি মানুষের একটা বিশেষ আকর্ষণ হয়েছে। মানুষ যেরকম আধুনিক হয়েছে, সে আধুনিকতার ছোঁয়ায় কিন্তু গিফটেরও কিছু পরিবর্তন এসছে। এখন প্রত্যেকটা মানুষই চায় তার প্রিয়জনকে সুন্দর একটা গিফট দিয়ে সারপ্রাইজ দিতে, যার কারণে প্রত্যেকেই প্রায় যে কোনো স্পেশাল ডেতে তার প্রিয়জনকে কিছু গিফট দিতে চায় এবং সেই অনুযায়ী তারা এই যে ফেসবুকে বা ইউটিউবে অর্ডার করে কিন্তু গিফটগুলা কিনে দেয়। বেশিরভাগ সময় কেউই কিন্তু গিফট তৈরি করে দেয় না। তো আপনারা চাইলে কিছু উপকরণ বাজার থেকে কিনে কিছু চকলেট আপনারা বিভিন্ন ধরনের পাইকারি দোকান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিনে বিভিন্ন ধরনের চকলেট, শাড়ি, চুড়ি, সাথে সুন্দর ফুল, একটি সুন্দর ফুল কিংবা বিভিন্ন ধরনের সাজাগোজার প্রোডাক্ট, কসমেটিকের প্রোডাক্ট এগুলা পাইকারি দোকান থেকে অল্প দামে কিনে তারপর আপনারা সেগুলাকে গিফট আকারে একটা প্যাক করে সেই প্যাকের ছবি সোশ্যাল মিডিয়াতে মানে পোস্ট করে আপনারা সেখান থেকে অর্ডার নিতে পারেন। সেখান থেকে কিন্তু হাজার হাজার অর্ডার বর্তমানে বিভিন্ন গিফট সেলকারীদের আসছে এবং তারা সেগুলা সেল করে কিন্তু অনেক লাভবান হচ্ছে। তো আপনারা এভাবে গিফট সেল করতে পারেন। 2 নম্বরে বলবো আচার তৈরির ব্যবসা। বর্তমানে কিন্তু আচার পছন্দ করে না এমন মানুষ পাওয়া যাবে না। এখন যেহেতু আচারের স্বাদের ভিতরেও ভিন্নতা এসেছে, সেহেতু মানুষের রুচিরও পরিবর্তন হয়েছে। মানুষ এখনকার আচার কিন্তু আগেকার আচারের থেকে অনেক তফাৎ। মানুষ বিভিন্ন রকম করে আধুনিকতার সাথে যে আচারগুলো তৈরি করছে অনেক সুস্বাদু হয় এবং এগুলার বাজারে অনেক চাহিদা থাকে। ছোট থেকে বড় সবাই কিন্তু আচারগুলো এখন পছন্দ করছে। তো আপনি যদি ভালো আচার তৈরি করতে পারেন তাহলে আপনারা একটা দোকান থেকে অর্ডার নিয়ে সুন্দর করে আচার তৈরি করে প্যাক করে সেইগুলা কিন্তু আপনারা দোকানে সেল করতে পারেন। এতে কিন্তু আপনাদের অনেক লাভ বা বেনিফিট থাকবে। এই কাজটা আপনারা যখন তখন বাসায় বসেই কিন্তু অবসর সময়ে করতে পারেন। একদিন করে কিন্তু এটা অনেক দিন ভালো রাখা যায়, যার কারণে একদিনে বেশি করে করে আপনারা দোকানে সেল করতে পারেন। সেখান থেকে আপনারা কিন্তু একটা ভালো অ্যামাউন্টের টাকা পাবেন। আরেকটা 3 নম্বরে বলবো, বর্তমানে কিন্তু গুঁড়া মশলার চাহিদা মার্কেটে প্রচুর। বর্তমানে দেখা যাচ্ছে মানুষ অনেক শৌখিন, তারা হাতে বেটে এখন আর কেউ খেতে চাচ্ছে না। মানুষ যত বসে থেকে পায় সেটাই তাদের এখন লাভ। তাই বর্তমানে মানুষের রুচি এবং আধুনিকতার উপরে খেয়াল রেখে কিন্তু বর্তমানে গুঁড়া মশলার ব্যবসাটি বাজারে বেশ সাড়া ফেলেছে। বর্তমানে সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত থাকে, সেখানে অনেকে বাটাবাটি ঝামেলায় যেতে চায় না। এজন্য তারা বাজার থেকে কিন্তু প্যাকেটজাত করা গুঁড়া মশলাগুলা কিনে নিয়ে রান্নাবাড়া করে। এক্ষেত্রে আপনি কি করতে পারেন, পাইকারি দোকান থেকে কম দামে ভালো মানের কিছু মশলা কিনলেন এবং সেটাকে মিল থেকে পিষে আপনারা কোটোয় করে কিংবা বিভিন্ন প্যাকেটজাত করে কিন্তু এগুলার উপরে একটু ভালো লাভ রেখে বাজারে কিংবা দোকানে সেল করতে পারেন। একটা দোকান ধরে রাখলেন, সেখানে বললেন যে ভাই আমার এই প্রোডাক্টগুলো আপনি চালিয়ে দেবেন, আপনারও কিছু লাভ থাকবে, আমারও কিছু লাভ থাকবে। সেখান থেকেই কিন্তু আপনার মাস শেষে বেশ ভালো মশলা বিক্রি হবে। আপনারা এই কাজটিও কিন্তু ঘরে বসে বেশ দক্ষতার সাথে এবং আনন্দের সাথে করতে পারেন। এটা করতে কিন্তু আপনার এক্সট্রা কোনো টাইম নষ্ট হবে না, আপনি আপনার অবসর সময়ে করতে পারবেন। তো আপনারা এই কাজটিও যেহেতু ঘরে বসে করতে পারবেন, তো এটা আপনাদের জন্য বেশ লাভজনক একটি ব্যবসা। তারপর 3 নম্বরে বলবো বাচ্চাদের খাবার ডেলিভারি। বর্তমানে আপনি দেখছেন হয়তো যে বিভিন্ন ধরনের খাবার ডেলিভারির কোম্পানিগুলো কিন্তু অল্প দিনেই বেশ উন্নতি লাভ করেছে। কারণ বর্তমানে মানুষ বেশ শৌখিন হয় এবং মানুষ যার যার কাজে ব্যস্ত হওয়ায় রান্নাবাড়া অনেক সময় করতে পারে না বা অনেকেই করতে পারে না। তো তারা যে ফুড পান্ডার মতো অনেক বড় বড় কোম্পানি আছে, তারা কিন্তু অল্প দিনেই বেশ বেনিফিট পেয়েছে, মানে অনেক উপরে উঠে গেছে। এদের মতো করে যদি আপনি ভালো রান্না করতে পারেন এবং সে রান্নাগুলা সাজিয়ে ফেসবুকে পোস্ট করে সেখান থেকে কিন্তু আপনি ভালো অর্ডার পেতে পারেন এবং মাস শেষে কিন্তু আপনার এখান থেকে বেশ ভালো একটা অ্যামাউন্ট থাকবে। বর্তমানে এই খাবার ডেলিভারিটা একটা বেশ জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছে, কারণ মানুষ এখন অনেক শৌখিন, তারা সবাই ভালো খাবার চায়। সবাই যদি আপনার খাবারটা কারো মুখে ভালো লেগে যায় তো দেখবেন সেখান থেকেই আপনি মাসে অনেক অর্ডার পাবেন। তাই এই কাজটিও আপনি ভালোভাবে করতে পারেন। তারপরে বলবো বাচ্চাদের ড্রেস তৈরি করা। এখন কিন্তু সব বাবা মাই শৌখিন এবং সব বাবা মাই তার নিজেদের সন্তানদের সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করে। তো আপনি যদি সেলাই মেশিনের কাজটি ভালো জানেন, তবে আপনারা সেখান থেকে কিন্তু বাজার থেকে কম দামে গজ কাপড় এবং লেস কিনে আপনারা সুন্দর সুন্দর ড্রেস তৈরি করতে পারেন। ড্রেস ইউটিউবে সার্চ দিলে হাজার হাজার রকম ড্রেস তৈরি করা দেখায়, আপনারা সেখান থেকে কয়েক রকম ড্রেস আপনারা পছন্দ মতো ড্রেস তৈরি করতে পারেন। করে সেখান থেকে আপনি আপনার আশেপাশে কয়েকজনকে যদি এই ড্রেসটা সেল করেন বা আপনি নিজের জন্য ভালো কিছু ড্রেস কিনে যদি পরেন, তো সেটা দেখে কিন্তু আপনার সেখান থেকে এমনিতেই কিছু অর্ডার আসবে এবং আপনি ভালো ড্রেস তৈরি করলে আপনার কিন্তু বিভিন্ন দোকানে দিলেও ড্রেসগুলা কিনে নেবে তারা। নিয়ে আপনারা এই ড্রেস সেলিং করেও কিন্তু মাস শেষে ভালো অ্যামাউন্টের কাজ করতে পারেন। আবার আপনারা সেলাই মেশিনের কাজটিও করতে পারেন। সেলাই মেশিনের কাজটিও বর্তমানে বেশ একটা লাভজনক কাজ। জামা কাপড় লাগে না এমন তো মানুষ পৃথিবীতে নেই। জামা কাপড় বর্তমানে প্রচুর মানুষ জামা কাপড় তৈরি করে। তো একটা ড্রেস তৈরি মজুরি কিন্তু গ্রাম হোক শহর হোক 100 টাকার নিচে কোনো জায়গাতেই নেই। বরং শহর অঞ্চলে তো একটা ভালো ড্রেসের মজুরি 300 টাকা 350 টাকাও নিয়ে নেয়। তো আপনারা যদি ভালো ড্রেস তৈরি করতে পারেন তবে অবশ্যই আপনারা এই কাজটি করতে পারেন। বাড়িতে বসে সেলাই মেশিনের কাজটি করতে পারেন। এই কাজটি অনেক লাভজনক একটা কাজ। আবার আপনারা সেলাই মেশিনের পাশাপাশি বিভিন্ন ধরনের মানে ছিট কাপড়ও কিন্তু তুলে বিজনেস করতে পারেন। তো যার যার ইচ্ছা অনুযায়ী আর কি। তারপরে আপনারা এই যে কুশি কাটার কাজটি করতে পারেন। কুশি কাটার কাজ করে কিন্তু বর্তমানে বাংলাদেশে অনেকে কিন্তু কুশি কাটা নিয়ে এখন বিদেশ পর্যন্ত ব্যবসা করছে। তো আপনারা এই কাজটি ভালোভাবে শিখে এই কাজের উপরেও কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। তো আপনারা যে কাজটি এর ভিতরে ভালো পারেন বা ভালো বোঝেন সেটার উপরেই কাজ করবেন এবং সেই কাজটি আপনারা ভালোভাবে আরও ভালোভাবে শিখে আপনারা সেই কাজের উপরেই বিজনেস শুরু করুন। ঘরে বসে অযথা সময় নষ্ট করে কি হবে বলুন? আপনারা চাইলে এই সময়টা বিভিন্ন ধরনের কাজের পিছিয়ে ব্যয় করে কিন্তু মাস শেষে ভালো টাকা আর্ন করতে পারেন। নিজের হাত খরচাটুকু তো হবে। তো কোনো কাজে ছোট মনে না করে আপনারা কাজ শুরু করে দিতে পারেন। তো আমার ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ আসি, আসসালামু আলাইকুম।